আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। খেজুর সারা বছর শরীরের পুষ্টি ঘাটতি পূরণের জন্য আমরা খেজুর খেয়ে থাকি। এছাড়াও রমজানে খেজুর দিয়ে ইফতার করা নবীজির সুন্নত। তাছাড়াও খেজুরের মিষ্টি স্বাদ আর বহু পুষ্টিগুণের কারণে আমরা ছোট বড় সবাই খেতে পছন্দ করি। কিন্তু খেজুর খাওয়ার পর এর বীজ কিন্তু ফেলে দিয়ে থাকি। আপনি জানলে অবাক হবেন, খেজুরের মতোই এই ছোট্ট বীজেও রয়েছে চমকপ্রদ পুষ্টি আর স্বাস্থ্য উপকারিতা। আজকে আমরা জানব খেজুরের বীজ কোথা থেকে খাওয়া শুরু হয়েছে, কেন খাওয়া হতো, এর পুষ্টিগুণ, স্বাস্থ্য উপকারিতা, সংরক্ষণ পদ্ধতি এবং খাওয়ার নিয়ম সম্পর্কে। আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন তবে শুরু করা যাক। এখন আমরা জানব খেজুরের বীজ খাওয়ার প্রচলনের ইতিহাস সম্পর্কে। খেজুরের বীজ খাওয়ার প্রচলন শুরু হয় প্রাচীনকাল থেকে। বিশেষ করে খাদ্য সংকট বা দুর্ভিক্ষের সময় এই বীজকে শুকিয়ে গুঁড়া বানিয়ে রুটির মতো খাবারে মেশানো হতো। প্রাচীন মিশর, মেসোপটেমিয়া এবং আরব অঞ্চলে খেজুরের বীজ ছিল এক শক্তির উৎস, কারণ এই বীজে আছে প্রোটিন, ফাইবার, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্লান্ত শরীরকে শক্তি যোগাতে সাহায্য করত। শুধু তাই নয়, খেজুরের বীজ সহজে সংরক্ষণযোগ্য ছিল, তাই মানুষ এটাকে দৈনন্দিন খাদ্যের অংশ হিসেবে ব্যবহার করত। এখন চলুন জেনে আসি খেজুরের বীজের স্বাস্থ্য উপকারিতা এবং পুষ্টিগুণ সম্পর্কে। খেজুরের বীজ দেখতে ছোট হলেও এতে লুকিয়ে আছে অনেক বড় পুষ্টির ভাণ্ডার। গবেষণায় দেখা গেছে খেজুরের বীজে রয়েছে প্রায় পাঁচ থেকে সাত শতাংশ প্রোটিন, যা শরীরের টিস্যু গঠন ও শক্তি উৎপাদনে সাহায্য করে। এতে আছে প্রচুর ফাইবার, যা হজমের সহায়ক এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এছাড়াও রয়েছে ভালো ফ্যাট বা ফ্যাটি অ্যাসিড, যেমন লরিক, মিরিস্টিক ও অলিক অ্যাসিড, যা হৃৎপিণ্ডের জন্য উপকারী এবং খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এতেই শেষ নয়, খেজুরের বীজে আছে iron, calcium, potassium, magnesium, zinc ও ফসফরাস, যা আমাদের হাড়, রক্ত ও পেশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট যেমন পলিফেনল ও ফ্লাভোনয়েড শরীরের টক্সিন দূর করে এবং রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। খেজুরের বীজ শুকিয়ে ভেজে গুঁড়া করে খেলে হজম শক্তি উন্নত করে, গ্যাস ও বদহজম কমায়। এতে থাকা ভালো ফ্যাট ও অ্যান্টিঅক্সিডেন্ট রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হার্টের কার্যক্ষমতা বাড়িয়ে দেয়। নিয়মিত অল্প পরিমাণে খেলে এটি রক্তের শর্করার মাত্রার ভারসাম্য রাখে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। খেজুরের বীজের প্রাকৃতিক তেল চুল পড়া কমায় এবং চুলের গোড়া মজবুত করে এবং ত্বক উজ্জ্বল করে। এতে থাকা পলিফেনল ও অ্যামাইনো অ্যাসিড মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করে এবং মানসিক সতেজতা বজায় রাখে। খেজুরের বীজ শরীরের মেটাবলিজম বাড়িয়ে চর্বি কমাতে সাহায্য করে। এখন চলুন জেনে আসি খেজুরের বীজের সংরক্ষণ পদ্ধতি।
খেজুরের বীজ সরাসরি খাওয়া যায় না, তাই প্রথমে রোদে শুকিয়ে হালকা বাদামি করে ভেজে পিষে গুঁড়ো বানিয়ে শুকনো বা ঠান্ডা স্থানে সংরক্ষণ করা যায়। এই গুঁড়া স্মুদি, দই কিংবা মিষ্টিতে ব্যবহার করতে পারেন অথবা কফির বিকল্প হিসেবেও খেতে পারেন। খেজুরের বীজ কি কি উপায়ে খাওয়া যায় এবং কিভাবে খেলে উপকার পাওয়া যায় পরে ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই ভিডিওটি দেখার পর আশা করছি আর খেজুরের বীজ ফেলে দিবেন না। খেজুরের বীজের প্রাকৃতিক পুষ্টিগুণ পেতে এটিকে সংরক্ষণ করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন ভিডিওতে।